নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিঠুন দা। তো Mithun Da Helpline education চ্যানেলে প্রথমে সকলকে স্বাগত জানাই। তো দেখো, তোমাদের সামনে যাদের WBP constable, ডাব্লিউবিপিএসআই বা KP constable বলো, কেপিএসআই বলো,
ভিডিওটা ভালো আসবে না।
এদিকে তো এখন দৌড় শুরু হবে, তো চলো স্টার্ট।
হুম।
নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমার বন্ধু, বর্তমান রেল ডিপার্টমেন্টে চাকরি করছে। তো তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে যে সামনে যাদের wbp constable আছে, তারপর তোমাদের ডাব্লিউবিপিএসআই বা কেপিএসআই বা কেপি কনস্টেবলের যে পরীক্ষাগুলো আছে, তার জন্য দুইশো মিটার ট্র্যাকে দুশো মিটার ট্র্যাকে অর্থাৎ আট পাক ষোলোশো মিটার দৌড়ানে মানে কীভাবে দৌড়াতে হবে বা কীভাবে কী করতে হবে। আমার এই বন্ধু একসময় মানে ডাব্লিউবিপিএসআই কোয়ালিফাই, তারপর তোমার ডাব্লিউবি কনস্টেবলে যায়নি, পরে অবশেষে বিভিন্ন পরীক্ষায় কিন্তু সে কোয়ালিফাই, অবশেষে ঢুকেছে হচ্ছে এই রেল ডিপার্টমেন্টে ঢুকেছে, এখন রেল ডিপার্টমেন্টে কর্মরত আছে। তো এক সময় এ দৌড়ের মনে করো পুরো দৌড়বাজ ছিল, ঠিক আছে, আরপিএফ এর কনস্টেবলের মাঠ এর কাছে খেলনা ছিল। দেখো সেই সময় এখনও অনেকটা অতীত, কিন্তু তাও এখনও সেই গতি সেই স্পিড এখনও আছে। তো তোমাদের একদম এক্সপিরিয়েন্স, কীভাবে কি দৌড়াতে হয়, কীভাবে না দৌড়াতে হয়, কীভাবে প্র্যাকটিস করবে, কীভাবে প্র্যাকটিস করবে এবং প্রথম দিকে কীভাবে দৌড়াবে, শেষের দিকে কীভাবে দৌড়াবে, এভরিথিং আমার এই বন্ধু বলবে, সেটা একটু মন দিয়ে শোনো। এবং আজ এই বন্ধু নিজে তোমাদের টোটাল অর্থাৎ সাড়ে ছয় মিনিটে যে আমাদের ষোলোশো মিটার দৌড়াতে হয়, তো সেই দৌড় নিজে দৌড়িয়ে দেখাবে, ঠিক আছে। হয়তো এখন কতটা কমপ্লিট করতে পারবে জানি না, কিন্তু চেষ্টা করবে তোমাদের জন্য। এবং তার যে টিপসগুলো নিয়ে রাখো, কারণ একসময় wbp constable, ডাব্লিউবিপিএসআই সমস্ত পরীক্ষায় পাশ করা এবং সমস্ত পরীক্ষায় কোয়ালিফাই করা, তো বুঝতেই পারছো এখন বর্তমান রেল ডিপার্টমেন্টে আছে। তো তোমাদের অনেক উপকারে আসবে। তোমরা যারা wbp constable বলো, কেপিএসআই বলো, ডাব্লিউবিপিএসআই বলো, তোমরা জানো যে কিছুদিনের মধ্যেই তোমাদের কেপিএসআই রেজাল্ট আউট হবে, সেখানে তোমাদের আটশো মিটার দৌড়, তারপর তোমাদের wbp constable আছে, তারপর তোমাদের কেপিএসআই আছে, হুম KP constable আছে। তো যাই হোক, আমার বন্ধুর সঙ্গে একটু আলোচনা করো এবং আমরা কিছুক্ষণ বাদেই তোমাদের দৌড়টা দেখাবো। তো প্রথমে তুই একটু বল যে অ্যাকচুয়ালি যারা নতুন নিউ কামার, যারা মনে কর সবাই মনে কর কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছে বা কনস্টেবলের জন্য দৌড়াবে, মনে কর অনেকেই দৌড়াতেই পারে না, তাদের প্রথম প্রথম ইয়েটা কী হবে, ডায়েট বা সব কিছু, মানে প্রথম থেকে একটু বল, তোর এক্সপিরিয়েন্সটা বল কী হবে। কারণ আমি তো দেখ, আমি একটা আরেকটা কথা বলে নিই, আমি কিন্তু সত্যি কথা বলতে কি, মানে একটা সময় প্রথম দিকে যখন দৌড়াতাম, এখান থেকে দুশো মিটার পাঁচশো মিটার গেলে পরেই পাগল মানে কুত্তার মতো হাঁপাতাম। তো যা দৌড়াদৌড়ি শিখেছি, যা কিছু করেছি, কিন্তু আমার এই বন্ধুর সঙ্গে পাশ ধরে থেকে থেকেই, ঠিক আছে। তো তোমরা একটু শুনে নাও, তাহলে কাজে দেবে।
তো নমস্কার বন্ধুরা, মিঠুন যেটা বললো, নতুন করে পরিচয় দিচ্ছি না। তো সরাসরি মূল বক্তব্যে আসি। তোমরা যারা দৌড়ের জন্য প্র্যাকটিস করছো, ঠিক আছে, যারা করবে ভাবছো, তো প্রথমত আমাদের ফিজিক্যালটা ঠিকঠাক দেখতে হবে। মানে আমাদের শরীর যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু তুমি দৌড়াতে পারবে না। মানে তোমার বডি ওয়েট বেশি আছে, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি কিন্তু দৌড়াতে গেলে তোমার প্রচুর হাঁপ ধরবে, ঠিক আছে।
হুম হুম
তো সেই হিসাবে যখন তোমার ওয়েট অত্যাধিক বেশি, তখন তুমি প্রথমেই বেশি জোরে জোরে দৌড়ানোর দরকার নেই, ঠিক আছে। প্রতিনিয়ত তুমি আস্তে আস্তে দৌড়াও, কিন্তু লং টাইম অনেক বেশি করে দৌড়াও।
হুম
মানে পাঁচ কিলোমিটার দৌড়ালে কিন্তু ধীরে ধীরে দৌড়াবে, ঠিক আছে, মানে ধীরে ধীরে দৌড়াবে।
হুম হুম
তারপরে তোমার বডি যখন বডি ওয়েট যখন সামঞ্জস্য হয়ে যাবে, যেমন একটা ভারসাম্যে চলে আসবে, তখন তুমি নিজে অটোমেটিক্যালি তোমার স্পিড তোমার অটোমেটিক্যালি বাড়বে, ঠিক আছে।
হুম
প্রথমেই স্পিড নিয়ে ভাববে না যে আমাকে কমপ্লিট করতে হবে, আমাকে দৌড়াতেই হবে, এরকম ভাবার কোনো দরকার নেই, ঠিক আছে।
হুম আচ্ছা
অনেকের ওয়েট বেশি থাকে, ঠিক আছে, তারা তো প্রথমে জোরে দৌড়ানো সম্ভব না। তো তোমরা প্রথমে দৌড়াবে তোমাদের বডির সামঞ্জস্য অনুযায়ী, মানে প্রথমে ধীরে ধীরে দৌড়ালে, ঠিক আছে, দৌ আর দৌড় ধীরে ধীরে দৌড়াও, কিন্তু লং টাইমে অনেক বেশি দৌড়াও, ঠিক আছে।
আচ্ছা, যারা যারা তোমার এই যারা তোর এই যে মনে কর কেউ দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ডে মাঠে গিয়ে ফেল করে, মোটামুটি দৌড়াতে পারে, তাদের জন্য কি তাদের থেরাপিটা কি?
হ্যাঁ, রানের কোনো থেরাপি নেই পার্টিকুলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তোমার ফিজিক্যাল প্রথমত ফিট থাকতে হবে।
হুম
রান মানে তো ফিজিক্যাল ফিট, তুমি ফিজিক্যালি কতটা ফিট আছো সেটাই ওরা দেখে।
হুম একদম। হুম
তো সেই ক্ষেত্রে বন্ধুরা সেটা ভালো করে বুঝতে হবে যে দৌড়ানো মানে আমি দৌড়ানো দৌড়ালাম, ঠিক আছে, তুমি দৌড়ালে মানে যে দৌড়টা যে মেজারমেন্টটা দেওয়া থাকে যে এটা এই টাইমে এতটা দৌড়ানো, ওটা একটা স্বাভাবিক, মানে তুমি ফিজিক্যালি ফিট আছো, ওই দৌড়া কমপ্লিট করা মানে তুমি ফিজিক্যালি ফিট আছো, তো সেটাই হচ্ছে ব্যাপার।
হুম ঠিক আছে।
তো যেটা তুমি বলছিস যে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড এরকম এরকম ফেল করে, তো হ্যাঁ হ্যাঁ, তো তাদের করণীয় একটাই প্র্যাকটিস, ঠিক আছে।
হুম পনেরো সেকেন্ড ফেল করে, ফেল ফেল করে বেশিরভাগই বেশিরভাগই দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, পাঁচ সেকেন্ডে ফেল করে, তাদের কি করণীয়? আর দৌ আচ্ছা সেটা প্র্যাকটিস ঠিক আছে, মনে কর যারা মনে কর মাঠে যাচ্ছে, মাঠে গেল মানে ডাক পেলো, প্রিলিমিনারি পাস করে পিইটি পিএমটির জন্য ডাক পেলো, মেজারমেন্টে ক্লিয়ার হয়ে গেল, এখন যখন ওই যে দৌড় শুরু করছে অনেকেই না প্রথমেই খেয়ে না খেয়ে দৌড়ায়, এদের জন্য কি টিপস মানে সিস্টেমটা?
না না দেখো, প্রথমে এরকম উল্টোপাল্টা দৌড়ানো যাবে না, ঠিক আছে। দৌড়
তুই মোট কথা তোর যে এক্সপিরিয়েন্স, তুই কীভাবে পাস করেছিস মাঠে, টোটাল দিয়ে সব কিছু দেবো,
আমার ফিজিক্যালি যদি আমি বলতে থাকি, আমার আমার ফিজিক্যালি একটা আলাদা লেভেল, ঠিক আছে।
ব্যাপারটা আলাদা। হুম, সে তো জানে আলাদা ব্যাপার না, তোর এক্সপিরিয়েন্স বললে সব ফেল করে যাবে।
আমি আমি মাঠে গেলে পরে আমি মাঠে গেলে পরে আমি আমি কাউকে আগে দৌড়াতে দিতাম না, সত্যি কথা বলতে, ঠিক আছে।
একদম, এটা বাস্তব কথা, ফার্স্ট হয়ে আসছে সর্বদা
আমি আমি সবার আগে সব সময় দৌড়াতাম, ঠিক আছে, কিন্তু সেরকমভাবে দৌড়ানোর নিয়ম না।
দৌড়াতে।
এবার তুমি টার্গেট রাখবে যে আমি আগে দৌড়াবো, ঠিক আছে।
না না না। হুম
আমার আমার পিছনে সবাই দৌড়ালে মানে তুমি ফার্স্ট হলে মানে তো তুমি পাস করবেই, ঠিক আছে।
পাস করবে একদম।
তো ওরকম তো সবার স্ট্যামিনা থাকে না।
হুম
তো এবার তোমার টার্গেট থাকবে, তুমি যদি সেরকম ইয়ে থাকো, ঠিক আছে, তো তুমি হচ্ছে দেখা যাচ্ছে যে প্রথমে ভালো দৌড়াচ্ছে তার তাকে ফলো করলে, তার সঙ্গে সঙ্গে দৌড়ানোর চেষ্টা করলে, দৌড়ালে, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি কমপ্লিট করে ফেলতে পারবে আশা করা যায়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, মোট কথা মানে যেটুকু যা বিষয়, প্রথমে তুমি সামনে যতজন, প্রথমে একবার দশ পনেরো জন করে ছাড়ে না, দশ পনেরো জন।
দেখো রানের রান ফিজিক্যালি ব্যাপার হচ্ছে তোমার ফিটনেসের উপর। তুমি হচ্ছে তোমার ফিটনেস কেমন আছে তুমি সেটা নিজে নিজে যাচাই করবে যে আমার এই অবস্থায় আছে, আমার এই অবস্থায় পৌঁছাতে হবে।
হুম হুম হুম
তো আর মূল কথা হচ্ছে practice, everything practice, practice make perfect.
practice. hmm হুম
বন্ধুরা, প্র্যাকটিস তোমাকে করতে হবে, তুমি প্র্যাকটিস করো। তোমার তোমার যেমন স্ট্যামিনা তুমি সেই অনুযায়ী প্র্যাকটিস করো।
প্র্যাকটিস করো
তোমার তুমি যদি একদম দৌড়াতে না পারো তাহলে দিনে তিনবার করে দৌড়াও, সকালে দৌড়াও, দুপুরে দৌড়াও এবং বিকালে দৌড়াও, ঠিক আছে।
তিনবার করে। আর খাবার খাবারের খাবারের ডায়েটটা মানে ছোলা টোলা।
খাবারের ডায়েট দেখো, খাবারের ডায়েট পেট ভরে অতিরিক্তভাবে খাওয়া যাবে না, খেলে পরে তোমার খাওয়ার সাথে সাথে তোমার তো শরীরে ওয়েট বেড়ে যাবে।
হুম হুম
সেই ক্ষেত্রে তোমার এমন খাবার খেতে হবে, ড্রাই ফ্রুটগুলো ঠিকঠাক করে খেতে পারো, যেগুলো যেগুলো এনার্জেটিক, হ্যাঁ যেগুলো এনার্জেটিক কিন্তু ফ্যাট জাতীয় চর্বি জাতীয় খাবার একটু কম খেতে হবে, ঠিক আছে।
যেমন কাঁচা ছোলা, কাঁচা ছোলা, কাঁচা ছোলা বাদাম জাতীয়। হুম
না খেতে পারলেই ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা।
যেগুলো যেগুলো ড্রাই ফ্রুট ট্রাই ফ্রুট এইসবগুলো একটু প্রোটিন বেশি থাকে, এগুলো খেতে হবে, ঠিক আছে।
হুম
কারণ দৌড়াতে গেলে তোমার তো শক্তিটা তো লাগবে, ঠিক আছে।
হুম আর দেখো, দৌড়ানোর টিপস বলতে আমি আমার যেটুকু এক্সপিরিয়েন্স বা যেটুকু যা বলে, যে দৌড় যখন তুমি শুরু করছো মাঠে গিয়ে, তখন মানে একদম ইয়েতে গিয়ে পুলিশ লাইনে গিয়ে যখন দৌড়াচ্ছ, তো প্রথমে যখন একসঙ্গে পনেরো জন কুড়ি জন করে ছাড়ে, তখন তার সঙ্গে তুমি দৌড়ালে প্রথম টোটাল তো আট পাক, তাই তো? আট পাক হয় বা চার পাক হয়, চার পাক কমে আট পাক টার্গেট রাখো।
হ্যাঁ,
তো আট পাকে প্রথম, হ্যাঁ দুশো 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 মিটার,
দুশো মিটারের ট্র্যাক বেঙ্গল পুলিশে যেখানেই দৌড় হোক, আমি এত পর্যন্ত যতবার দৌড়েছি দুশো মিটারের ট্র্যাক থাকে, ষোলোশো মিটার থাকে, ঠিক আছে।
হুম আচ্ছা, দুশো মিটারের ট্র্যাক ধরো, দুশো মিটারের ট্র্যাক ধরে প্র্যাকটিস করবা।
আর
এবার প্রথম কথা হচ্ছিলো যখন দৌড়াচ্ছ, প্রথম যে চার পাঁচ পাক, সেই চার পাঁচ পাক মোটামুটি কিছু জনকে ধরে রাখলে শেষের দুই পাক, শেষের দুই পাক মরণপণ টানতেই হবে।
হুম
এটা হচ্ছে টার্গেট থাকবে, শেষের দুই পাক আমরা হাই স্পিডে টানতে হুম আগে যাবো, একদম মোটিভেটেড রাখতে।
শেষে শেষে শেষের দুই পাক টার্গেট রাখতে হবে, আমি দৌড়াবো এবং আমি সবার আগে দৌড়াবো, ব্যাস, এটা মেন টার্গেট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো এখন হুম
তো কুড়ি জন যদি ছাড়ে, তুমি যদি সবার আগে ঢোকো, তুমি অবভিয়াসলি পাস করবে।
পাস করে গ্যারান্টি।
আর আমি আমি নিজস্ব পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতে পারি, মানে বড় করার জন্য বলছি না, আমি দৌড়াতে গিয়ে কোনোদিনই মানে দু নম্বরে যাইনি, আমি এক নম্বরেই দৌড়েছি, ঠিক আছে।
হুম না না, এটা বাস্তব কথা, এটা না আমার বন্ধু যেটা বললো যে দৌড়াতে গিয়ে কোনোদিন সেকেন্ড হয়নি, এ কোনোদিন দৌড়াতে গিয়ে সেটা wbp constable হোক, ডাব্লিউবিপি এসআই হোক, যে মাঠেই হোক, কোনো মাঠেই সেকেন্ড হয়ে আসেনি, ফার্স্ট হয়ে এসেছে।
তো
দেখে হয়তো মনে হতে পারে যে এ দেখে মানে দৌড়াতে পারে না, তো যাই হোক বহুদিন দৌড়ায় না, তো তারপরে আমি একে জোর করছি দৌড়ানোর জন্য। তো তোমাদের টাইম ধরে একদম আট পাক, এটা একদম পাকা দুশো মিটারের ট্র্যাক, হুম দুশো মিটারের ট্র্যাক। তো তোমরা দেখো কীভাবে দৌড়ায়, দৌড়টা পুরোপুরি দেখো কীভাবে দৌড়াচ্ছে, অনেকদিন দৌড়ান।
এখন হয়তো আমি ছ মিনিট সাড়ে ছ মিনিটে কমপ্লিট করতে পারবো না, তবুও তোমাদের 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 ইন্সপিরেশন করার পাঁচ সাড়ে পাঁচ মিনিটেও আমি পাঁচ মিনিট কুড়ি সেকেন্ডেও আমি ষোলোশো মিটার দৌড়েছি।
হুম হ্যাঁ, তবে ও এক সময় পাঁচ পঁয়তাল্লিশে কমপ্লিট করা ছেলে, ঠিক আছে। হ্যাঁ, কম আচ্ছা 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 ভাবো
আর পিএফের জন্য যখন রেডি ছিলাম তখন পাঁচ মিনিট কুড়ি সেকেন্ডেও আমার ষোলোশো মিটার দৌড়ানো কমপ্লিট করা ছিল, ঠিক আছে।
কমপ্লিট করা আছে,
তো এখন তো অতটা সম্ভব না, পাঁচ বছর পেরিয়ে গেছে, চাকরি উনিশ সালে জয়েন করেছিলাম, তো এখন বডি ওয়েটও সেই বাষট্টি থেকে এখন আশি কেজিতে দাঁড়িয়েছি।
পেরিয়ে যাচ্ছে। হুম বাষট্টি আশি চলে গেছে।
তো সবই তো একটা ব্যাপার থাকে, সেই ফিজিক্যালি যে ব্যাপারটা আমি বলছিলাম আপনাদেরকে।
হুম হুম
তো যাই হোক বন্ধুরা, সবসময় নিজের ওপর একটা বিশ্বাস রাখবে, আস্থা রাখবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে।
পারবো, আমাকে পারতেই হবে।
মনে জোর, যখন ভীষণ কষ্ট হবে দৌড়াতে, যখন ভীষণ হাঁপাচ্ছ, তখনও ভাববে আমার আরও দু পাক দিতেই হবে, ঠিক আছে?
হুম আচ্ছা
এটা হলো রানের মূল মন্ত্র। মানে যখন তোমার ভীষণ কষ্ট হচ্ছে তখন তুমি আরও দুই পাক দেবে, ঠিক আছে?
প্র্যাকটিসের সময়, প্র্যাকটিসের সময়, প্র্যাকটিসের সময়।
হ্যাঁ, প্র্যাকটিসের সময়ও ওই ওই এক্সট্রা যে তুমি দৌড়াবে, যে এক্সট্রা যে খাটনিটা হবে, ওটাই তোমার মাঠে গিয়ে কাজ দেবে। এটা আমার অভিজ্ঞতা।
আচ্ছা বেশ, তাহলে চলো এখন আমরা দৌড়টা দেখে নিই বন্ধুর, ঠিক আছে? দৌড়াবে একদম টাইম ধরে। এখন মনে করো না, হ্যাঁ চেষ্টা, হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখতে থাকো।
সাড়ে ছ মিনিটে আশা করি পারবো না, তবুও চেষ্টা করবো, দেখছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, দেখো।
তো দৌড়ানোর আগে বন্ধুকে ট্রেস একটু শরীরটা একটু সারিয়ে নিচ্ছে। তো প্রত্যেকটা প্র্যাকটিস, যে কোনো প্র্যাকটিস করার আগে কিন্তু অবশ্যই আগে একটু এক্সারসাইজ করে নিতে হয়, ঠিক আছে? না হলে কিন্তু টান লাগতে পারে। একবার টান লাগলে পরে কিন্তু পনেরো দিন কুড়ি দিনের জন্য ঘরে বসে যেতে হবে। তো অবশ্যই তোমার দৌড় শুরু করার আগে একটু এক্সারসাইজ করে নিতে হবে। আমার এই বন্ধুকে এখন হয়তো ওজনটা বেড়ে গেছে, মনে করো আজ তিন চার বছর ধরে দৌড়ায় না। তা আমি ওকে বললাম যে তোর তো লং এক্সপিরিয়েন্স আছে, তো তুই একটু একটা দৌড় একটা ভিডিও করে দে, ঠিক আছে? তো ওই জন্য জোর করেই মাঠে নিয়ে আসলাম। মানে জোর করে না, প্রতিদিনই এখন প্রতিদিনই দৌড়ায়, ঠিক আছে, শরীরটা জাস্ট ফিট রাখার জন্য। হ্যাঁ, তো এখনই দৌড় হবে। তো দেখো এইদিকে আবার ফুটবল খেলছে, হ্যাঁ এদিকে ফুটবল খেলা চলছে, এদিকে ফুটবল খেলা চলছে, এর মধ্যেই দৌড় হবে, ঠিক আছে? তো এখন দৌড় শুরু হবে, তো চলো স্টার্ট। দেখো দৌড়াচ্ছে আমার এই বন্ধু। এক সময় যখন রেলের আরপিএফ এর মাঠ মাঠে দৌড়াতো তখন পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করতো ষোলোশো মিটার, ভাবতে পারছো? হ্যাঁ, এখন হয়তো সেই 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 দৌড় নেই, শরীর অনেক বেড়ে গেছে, সাতষট্টি কেজি থেকে এখন আশি কেজিতে চলে গেছে। তো তারপরেও তো এর দৌড়টা দেখো, হ্যাঁ দেখলে পরে বুঝতে পারবা। হুম, এক পাক হলো, এক পাক কমপ্লিট হলো, দুই নম্বর পাক চলছে। দেখো এটা দুই নম্বর পাক চলছে। শরীর দেখে বুঝতে পারছো আগে আগের মতো সেই শরীর নেই, অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মানে আগে খুবই ইয়ে ছিল, মানে একটু পাতলা ছিল, দশ পনেরো কেজি ওজন বেড়ে গেছে এখন। এটা দুই নম্বর চলছে।
দেখো দৌড়াচ্ছে, ফুটবল খেলছে তো এখন হঠাৎ করে মাঠে খেলা শুরু হয়ে গেল। দুই নম্বর কমপ্লিট, দুই নম্বর পাক কমপ্লিট। অবশ্যই মাঠে দৌড়ানোর আগে একটু এক্সারসাইজ করে নেবে। আর আমার এই বন্ধু দৌড়ানোই সেরা। হ্যাঁ, এখন এরকম দৌড় দেখে ভেবো না যে দৌড়ানোই কমা, ঠিক আছে? এখনও মনে করো কুড়ি পাক পঁচিশ পাক, ধীরে ধীরে তিরিশ পাক মারতে পারে, তিরিশ চল্লিশ পাক মেরে দেয় ধীরে ধীরে। ঠিক, মানে পনেরো কুড়ি দিনের এর সময় দিতে হবে। অনেকে কিন্তু দৌড়াতে গিয়ে পাক ভুলে যায়, হ্যাঁ, সেদিকে একটু খেয়াল রাখবে। তো তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে, তো সেই রিকোয়েস্টের অনুরোধেই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তোমরা বলেছিলে যে ষোলোশো মিটার দৌড়, হ্যাঁ, দুশো মিটারের ট্র্যাক, একদম এটা এটা পাকা দুশো মিটারের ট্র্যাক দেখতে পাচ্ছ। এখানে ফুটবল খেলছে, তো ফুটবল খেলাও তোমাদের দেখা হচ্ছে, তার মাঝে দৌড়টাও দেখা হচ্ছে। এটা তিন নম্বর পাক চলছে, হ্যাঁ, তিন নম্বর পাক চলছে এটা, এটা তিন নম্বর পাক, তিন নম্বর কমপ্লিট, তিন নম্বর পাক কমপ্লিট। তো বন্ধু দেখবে আস্তে আস্তে গতি বাড়াবে, হ্যাঁ, এখনও সে কি হয় না পুরনো চাল ভাতে পারে, বুঝতে পারছো? তো এই এই ছেলে একটা সময় মনে করো আরপিএফ এর মাঠ পাঁচ তিরিশে কমপ্লিট করতো, ভাবতে পারছো? তবে তোমাদের আমি কিছু বলি, দেখো মাঠে সবসময় যখন মাঠে যাবে, লাইনে যাবে, তখন মাথায় রাখবে I am the best, এটা সব মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় কথা, মাঠে যখন দৌড়াবে, ঠিক আছে, সবসময় যে সামনে যে দশ বারো জন থাকবে তাদের পাশ ধরে রাখার চেষ্টা করবে। আর লাস্ট যে তিন পাক, সেই তিন পাক কিন্তু একদম মানে সুপার ফার্স্ট ক্লাসভাবে জীবন প্রণ দিয়ে দৌড়াতে হবে। লাস্ট লাস্ট দু পাক যারা স্পিডে দৌড়াতে পারে তারা কোনোদিন মাঠে ফেল করে না, এটা মনে রাখবে। দেখো এটা কিন্তু চার নম্বর, হ্যাঁ এটা চার নম্বর হয়ে যাবে, চার রানিং চলছে এখানে আসলে পরে। এই দেখো, সাবাস সাবাস, চার কমপ্লিট, চার কমপ্লিট, পাঁচ রানিং, পাঁচ রানিং, চার কমপ্লিট আর পাঁচ রানিং চলছে, পাঁচ রানিং চলছে।
পাঁচটা তিরিশ এসছি, খেলায় নেমে না পুঙা মারা কথা। পাঁচটা তিরিশে এসে খেলায়।
তুই কি নামবি নি? কটায় শুরু হয়েছে আমি জানি, একদিন পাঁচটা চল্লিশে হবে, একদিন পাঁচটা তিরিশে হবে, তাই না?
দেখো
তুমি নেই রাজুর কাছে
পাঁচ কমপ্লিট, পাঁচ কমপ্লিট, পাঁচ কমপ্লিট, ছয় রানিং, পাঁচ কমপ্লিট, ছয় রানিং,
টাইম কি দেবে?
পাঁচ কমপ্লিট, ছয় রানিং। দেখো ছয় রানিং চলছে। হুম, দেখো দৌড়াচ্ছে,
আল্লাহ, যেদিক মন ওদিক যেদিক বল পাবে।
ছয় কমপ্লিট, আর দুটো, সাত দুটো, ছয় কমপ্লিট, সাত রানিং, আর দুটো। চল চল চল, ফার্স্ট। দেখো এটা সাত চলছে, দেখো স্পিড বাড়িয়েছে, দেখেছো স্পিড কিন্তু বাড়িয়েছে। শেষের দু পাক যারা স্পিডে মারতে পারবে তারা কিন্তু পাস করবেই, এটা মাথায় রাখবা। সাত কমপ্লিট, লাস্ট পাক, লাস্ট পাক, লাস্ট পাক, লাস্ট পাক, টান টান টান, লাস্ট পাক, লাস্ট পাক, লাস্ট পাক, চল চল চল, লাস্ট পাক, লাস্ট পাক। আমি তোমাদের পুরো মাঠটা এবার দেখাই, এটা যেহেতু লাস্ট পাক। হ্যাঁ দৌড়াচ্ছে দেখো, দৌড়া দৌড়া, জোরে জোরে, আরে সেই টান দে। দেখো দেখো লাস্ট পাক, ওই দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ, বন্ধু টান দিচ্ছে। চলো চলো চলো, লাস্ট পাক, লাস্ট পাক। হ্যাঁ দেখো দৌড়াচ্ছে, সাদা গেঞ্জি, ঠিক আছে। লাস্ট পাক, লাস্ট পাক, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, ব্যাস।
কমপ্লিট, কমপ্লিট হয়ে গেল। চার বছর দৌড়ায় না, ঠিক আছে, চার বছর দৌড়ায় না, চার বছর পর মাঠে, তাও দেখো কত সময়ের মধ্যে মেরে দিল, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। টাইমটা বলবা কত সময় লাগলো, আমি তো কথা বলছিলাম দেখতে পাইনি কত সময় লাগলো একজ্যাক্ট, তাহলে কত সময় লাগলো সেটা একটু দেখবে, ঠিক আছে। তো এটা ছিল তোমার জাস্ট প্র্যাকটিস, চার বছর পর, চার বছর পর মাঠে, ঠিক আছে। তো তোমরা যারা হতাশ যে আমি যারা যাদের কষ্ট হবে, ঘাম ঝরবে,
শোনো ভাই, দৌড়াতে গেলে কষ্ট হবে, এরকম ঘাম ঝরবে আর প্রচণ্ড খাটনি হবে। যখন খাটনি হবে তখন আরও ইন্সপিরেশন হবে, মনে হয় আরও দৌড়ায়, আরও দৌড়ায়, তাহলে পরে you win.
হুম, আরও এক্সপ্রেশন, আরও দৌড়ায়, হ্যাঁ আচ্ছা সেটাই তো। দেখো দৌড় হয়ে গেল। তো তোমরা এরপরে কীরকম ভিডিও চাও, কী চাও, মেজারমেন্টে যদি ভিডিও চাও, আমার এই বন্ধু মেজারমেন্টও এক্সপার্ট, ঠিক আছে, কারোর বুক ফোলে না, ঠিক আছে, সেসব মেজারমেন্টে যদি কোনো প্রবলেম থাকে, হ্যাঁ, কারোর বুক সব, হ্যাঁ, যদি যদি কারোর প্রবলেম থাকে, হ্যাঁ, মেজারমেন্টে হাইটে যদি এক একশো দুইশোতে প্রবলেম হয়, সেই সব এক্সারসাইজ আমার বন্ধু জানে।
সব বলে দেবো, সব বলে দেবো।
তারপরে বুক ফোলানোর বিষয়গুলো, এগুলো অনেক অনেক টিপস জানে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কী কী কার কী অসুবিধা আছে, যারা নিউ কামার, যারা একদম নিউ। দেখো আমার এই বন্ধু চার বছর দৌড়ায় না, চার বছর পাক্কা, চার পাঁচ বছর দৌড়ায় না, তো মাঠে আসলো আজকে, হ্যাঁ এখন নিউ, তাহলে যারা নতুন আছে তাদের কোনো চিন্তা নেই, ঠিক আছে, কন্টিনিউয়াসলি দুই বেলা দৌড়াবে, ঠিক আছে, একদম, ঠিক আছে।
আমিও এখন নিউ, ঘাম ঝরাতে হবে ভাই, ঘাম ঝরাতে হবে। এই দেখো ঘাম ঝরাতে হবে, ঠিক আছে, ঘাম ঝরাতে হবে
হ্যাঁ, তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও, হ্যাঁ, কি কি চাও, তোমাদের কি কি প্রশ্ন আছে, কি কি হেল্প চাই, অবশ্যই বলো। আমার এই বন্ধু তোমাদের অবশ্যই হেল্প করবে, এবং প্রয়োজনে আমরা একদিন সরাসরি লাইভে আসবো, তোমাদের সব প্রশ্ন শুনবো, তোমাদের রেসপন্স পাই, এবং যে যে সমস্যাগুলো পিইটি পিএমটিতে বা পড়াশোনার প্রিপারেশন বা কি এভরিথিং, আমরা আমার এই বন্ধুর কাছ থেকে কিন্তু হেল্প নিতে পারি, ঠিক আছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
অবশ্যই ভাই।
হুম
সমাজ তোমার তোমার আইডেন্টিটি এক সময় জিজ্ঞাসা করবে তুমি কি করো, সব কিছু জিজ্ঞাসার পরে লাস্ট বলবে তুমি কি করো, তখন কিন্তু তোমার আইডেন্টিটি যে আমি এই করি।
হুম কী করো, হুম হুম I am ready, এই করি,
তো আমরা মধ্যবিত্ত ঘরের ছেলেরা ছাড়া চাকরি খুব একটা করে না, যাদের বাপের প্রচুর থাকে তাদের আলাদা ব্যাপার।
হুম হুম হুম
আমরা সবাই মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা। তো বন্ধুরা খাটনি করো, ঠিক আছে, পরিশ্রম করো, পরিশ্রমের ফল দেবে।
হুম হুম হুম
আসবো পরে একদিন।
তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা শেষ করছি এখানে। মাঠে খেলা হচ্ছে, একটু একটু ঝগড়াঝাটি সৃষ্টি হয়ে গেছে, তো এখানে শেষ করছি। আর তোমরা কী ধরনের ভিডিও চাও, কী সাহায্য চাই, কার কী প্রবলেম আছে, হ্যাঁ, কার ওজন কম আছে, ওজন বেশি আছে, এইসব যদি প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার এই বন্ধুর কাছে সব রকম থেরাপি, সব রকম ট্রিটমেন্ট আছে, ঠিক আছে, এক ধরনের এক্সপার্ট বলতে পারো। যাই হোক, তো চলো এখানে ভিডিওটা শেষ করছি।